আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের দ্বিতীয় ক্লাসে স্বাগতম জানাই। আজকে আলোচনা করব একটি গদ্য, গদ্যটির নাম হচ্ছে ইসনা হায়াতাকা লি আহমদ আমিন। ইসনা আমরের সিগা, ইসনা শব্দের অর্থ তুমি গঠন করো, হায়াতাকা তোমার জীবন, লি আহমদ আমিন আহমদ আমিনের মতো। এখানে লি শব্দের অর্থ যদিও জন্য, কিন্তু এখানে লি লামে হরফে জরটি কাফের অর্থ দিবে, কাফ মানে মতো, মিস মিসল। ইসনা হায়াতাকা লি আহমদ আমিন, তুমি তোমার জীবনকে গঠন করো আহমদ আমিনের মতো। তারপরে কবি বলছেন, কুল্লু ইনসানিন ফি হাদিল হায়াতি কাদিরুন ইলা হাদ্দিন। কুল শব্দের অর্থ প্রত্যেক, ইনসান শব্দের অর্থ মানব, মানুষ, ফি অর্থ মধ্যে, হাজিহি মানে এই, হায়াত শব্দের অর্থ জীবন, কাদিরুন ইসমে ফাইলের সিগা, কাদিরুন অর্থ সক্ষম, ইলা হদ্দিন, হদ শব্দের অর্থ সীমা। তো কুল্লু ইনসানিন ফি হাদিল হায়াতি, প্রত্যেক মানব তার জীবনে কাদিরুন সক্ষম, ইলা হাদ্দিন নির্দিষ্ট একটি সীমা পর্যন্ত। প্রত্যেক মানব তার জীবনে তার জীবন গঠনের জন্য একটি নির্দিষ্ট সীমায় পর্যন্ত সে সক্ষম বা ক্ষমতা রাখে। আইয়াসনাহা হায়াতুহু, তার জীবনকে গঠন করতে, ফকিরতুন আও গনিয়াতুন, সে দরিদ্র হোক অথবা সে ধনী হোক। ফকির গরিব, গনিয়াতুন শব্দের অর্থ ধনী। ফকিরুন আও গনিয়াতুন, সে দরিদ্র হোক অথবা ধনী হোক। খুসবাতুন আও মুজদাবাতুন, খুসবাতুন শব্দের অর্থ দুর্বল, মুজদাবাতুন শব্দের অর্থ অনুর্বর। খুসবাতুন আও মুজদাবাতুন, সে দুর্বল হোক অথবা অনুর্বর হোক। আও শাকিয়াতুন সাইদাতুন আও শাকিয়াতুন, সাইদাতুন শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্য, শাকিয়াতুন শব্দের অর্থ দুর্ভাগ্য। সাইদাতুন আও শাকিয়াতুন, সে দুর্ভাগ্য, সে সৌভাগ্যশীল হোক অথবা দুর্ভাগ্যশীল হোক। বাসিমাতুন আও আসিয়াতুন, বাসিমাতুন আও আইসাতুন, সে সুখের হোক, বাসিমাতুন শব্দের অর্থ সুখী, আ বিসাতুন শব্দের অর্থ মলিন্য, অর্থাৎ সে খুশি হোক অথবা দুঃখী হোক। প্রত্যেক এই গোটা এবারতের অর্থ হবে এমন যে প্রত্যেক মানব তার জীবন গঠনের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাণে ক্ষমতা রাখে। সে ধনী হোক, ফকির হোক, আমির হোক, অনুর্বর হোক, সৌভাগ্যশীল হোক অথবা হতভাগ্য হোক, সুখের হোক অথবা দুঃখের হোক। নাম, তারপর কবি বলছেন নাম, হ্যাঁ, আন্নানিল অরসাতি ওয়াল বাইয়াতি, অরসা শব্দের অর্থ ওয়ারিশ, উত্তরাধিকার। বাইয়িনাত শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী, পারিপার্শ্বিক অবস্থা। ইয়াদান শব্দের অর্থ হাত, ফি অর্থ মধ্যে, তাহদিদ শব্দের অর্থ প্রভাব, প্রতিপত্তি, হায়াতুহু অর্থ জীবন। তো পুরাটার তর্জমা এমন হবে, নাম হ্যাঁ, আন্না লিল অরসাতি অল বাইনাতি, যে উত্তরাধিকার এবং পারিপার্শ্বিক অবস্থা, উত্তরাধিকার এবং পারিপার্শ্বিক অবস্থা ইয়াদান হাত রয়েছে, ফি তাহদিদি হায়াতিহি তার জীবন গঠনের ক্ষেত্রে, অতাউজিহিহা এবং তার দিক নির্দেশনার ক্ষেত্রে। কবি বলছেন যে পরিবেশ বা পরিবার, পারিপার্শ্বিক অবস্থা, উত্তরাধিকার একটা হাত রয়েছে তার জীবন গঠনের ক্ষেত্রে, দিক নির্দেশনার ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থা এবং উত্তরাধিকারের একটা হাত রয়েছে। ওয়ালাকিন ইরাদাতুল ইনসান, কিন্তু মানুষের ইচ্ছা, ইরাদা শব্দের অর্থ ইচ্ছা, ওয়ালাকিন ইরাদাতুল ইনসান কিন্তু মানুষের ইচ্ছা, ও আজমুহু তার দৃঢ়তা, ও তারবিয়াতুহু নাফসুহু তার স্বকীয়, তারবিয়াত শব্দের অর্থ পালন, পালন করা, লালন পালন করা, তার নিজস্ব লালন পালনতা, কাদিরুন কুদরতুন আজিমাতুন, কাদিরুন কুদরতুন কাবিরতুন একটা বিরাট ভূমিকা রাখে, আলা ইহার ওপর, কিসের ওপর, আন্তাতা গল্লাবা আলা, আন্তাতা গল্লাবা, তাগাল্লাবা, তাগাল্লাবু শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করে দেওয়া।
আলা ইহার ওপর যে আন তাতাগল্লাবা পরিবর্তন করে দিবে, আলা আলা ইকবাতিল ওয়ারাসাতি ওয়াল বাইয়িনাতি, এই পরিবেশ, উত্তরাধিকার এবং পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করার ক্ষেত্রে। আরেকবার বলি, ওয়ালাকিন আরাদাতু ইরাদাতুল ইনসানি ওয়া আজমুহু ওয়া তারবিয়াতুহু নফসুহু, কিন্তু মানুষের ইচ্ছা, দৃঢ়তা এবং তার লালন পালন ইত্যাদি কাদিরাতুন কুদরতুন কাবিরতুন একটা বড় শক্তি রয়েছে, আলা আন্তাতা গল্লাবা যে পরিবর্তন করে দেওয়ার ওপর, আলা আকাবাতিল অরাসাতি অরেসাতি অল বাইনাতি, এই উত্তরাধিকার এবং পারিপার্শ্বিকতা। ফাহুমা, অতঃপর এই দুইটা, কোন দুইটা? এই উত্তরাধিকার এবং পারিপার্শ্বিক অবস্থাটা, লা তাউ কনাহু বাধা হইতে পারে না, প্রতিবন্ধক সৃষ্টি করতে পারে না, আন ইসাদি হায়াতিহি তার তার জীবন সৌভাগ্যময় করার ক্ষেত্রে। ইসাদ শব্দের অর্থ সৌভাগ্য। লা তাউকানাহু প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না, আন ইসাদি হায়াতিহি তার জীবনকে সৌভাগ্যশীল করতে। ইদ মানাহা হুল্লাহু, মানাহা ইয়ামনাহু শব্দের অর্থ সাহায্য করা, ইদ মানাহা হুল্লাহু যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবে, আল হিম্মাতুল মাতুহ যথার্থ মনোবল দিয়ে, অল ইরাদাতুল গলাবা বিজয়ী সংকল্প দিয়ে দিয়ে গলাবা শব্দের অর্থ বিজয়ী, ইরাদা শব্দের অর্থ ইরাদা শব্দের অর্থ এই যে কি বললাম ইচ্ছা, অল ইরাদাতুল গলাবা বিজয়ী সংকল্প, অত্তাফকিরুল অত্তাফকিরুস সহিহুল মুতাউতিবু এবং বিশুদ্ধ চিন্তাধারা। দ্বিতীয় অংশে বলা হচ্ছে কুল্লুমান সারু ফি তরিকিল আমল, প্রত্যেক ওই ব্যক্তি, মান ইসমে মৌসুল এখানে, কুল্লুমান প্রত্যেক ওই ব্যক্তি, সারু ফি তরিকিল আমল যারা আমলের পথ অবলম্বন করে, বাদাউ হায়াতুহুম তাদের জীবনকে তারা শুরু করে, বাদাউ তারা শুরু করে, হায়াতুহুম তাদের জীবনকে, বিনাউইম মিনাল আশফাক বিভিন্ন রকমের ভয়ে, অত্তাওয়াজ্জুহ উৎকণ্ঠা, ওয়াল হাজার এবং আশঙ্কার দ্বারা, যে ব্যক্তি আমলের পথ অবলম্বন করবে, কাজের পথ অবলম্বন করবে, বাদাউ হায়াতুহুম, তার জীবন সে শুরু করলো, বিনাউইন মিনাল আশফাকি ওয়াত তাওয়াজ্জুহি ওয়াত তাওয়াজ্জুসি ওয়াল হাজারি, বিভিন্ন রকমের ভয়, আশঙ্কা, উৎকণ্ঠার মাধ্যমে। অমান নাজাহা মিনহুম, অমান নাজাহা, আর যে ব্যক্তি নাজাহা মুক্তি পেল, মিনহুম তাদের থেকে, মানে এই সমস্ত ভয় ভীতি থেকে যে ব্যক্তি মুক্ত পেল, ফাইন্নামা নাজাহা মিনহুম, সে ব্যক্তি আসলেই সফল সফল হলো, কৃতকার্য হয়ে গেল। লিআন্নাহু বাদা আন্না বাদা হায়াতুহু, লিআন্নাহু কেননা বাদা আন বাদা হায়াতুহু তার জীবনকে সে শুরু করেছে, তার জীবনের সে শুরুতে বুঝতে পেরেছে। আহাসা, আহাসা শব্দের অর্থ বুঝা, জানা। লিআন্নাহু কেননা সে বাদা আন্না বাদা হায়াতুহু তার জীবনে শুরুতে সে বুঝতে পেরেছে, আন্না ফি ইয়াদিহি নিশ্চয় তার হাতের মধ্যে রয়েছে মিসবাহান এমন একটা প্রদীপ, মিন নাফসিহি যেটা তার নিজেরই প্রদীপ। আন্না ফি ইয়াদিহি মিসবাহান মিন নাফসিহি তার স্বয়ং নিজের একটি প্রদীপ রয়েছে। ইয়াজু ইয়াজি উলাহু তরিক, ইয়াজি উ আজা ইয়াজি উ শব্দের অর্থ হচ্ছে আলোকিত করা, ইয়াজি উলাহু তরিক যার মাধ্যমে রাস্তা আলোকিত করে। ওয়াস্তা হাসাহু, আহাসা ইউহিসু, ইস্তাহাসা ইস্তাহিসু শব্দের অর্থ উদ্বুদ্ধ করা, উৎসাহ প্রদান করা। ওয়াস্তাহাসাহু আলা সাইরি তাকে পথ চলার ওপর, যাত্রা করার ওপর তাকে উৎসাহিত করে। অকুল্লামা তাকদ্দামা ইলাল আমাম, অকুল্লামা এবং যখন যখনই, তাকদ্দামা সে অগ্রসর হয়, ইলাল আমামি সামনের দিকে, খুতুয়াতান এক পা এক পা করে, ইস্তাহাসাহু তাকে উদ্বুদ্ধ করে, আজমাহু তার দৃঢ়তা, আলা মুতাবাতিল খতরি, আলা মুতাবাতিল খতরি পদচিহ্ন অনুসরণ করার ওপর। এই খতর শব্দের অর্থ পদচিহ্ন, মুতাবাত অনুসরণ করা। ইস্তাহাসাহু আজমহু তার দৃঢ়তা, ওই যে দৃঢ়তা তার ছিল, এই দৃঢ়তা তাকে উদ্বুদ্ধ করে আলা মুতাবাতিল খতরি সামনের পথ অনুসরণ করার ওপর, ফি গয়রি খৌফিন ওয়ালা মালালিন কোনো রকমের ভয় ভীতি আশঙ্কা ছাড়াই। ও মাতা আরাহু এবং যখন আমি তাকে দেখলাম, এটা কবির কথা, ও মাতা আরাহু, যখন আমি তাকে দেখলাম, মিসবাহাহু, তার মিসবাহ, তার প্রদীপ, আন্নাহু সাতিরুন, সে প্রদীপটা ঢেকে দিচ্ছে, আলা হুদা, সঠিক পথটি। যখন দেখলাম তার প্রদীপ সঠিক পথ ঢেকে দিয়েছে, আবরণ করে ফেলেছে, ওয়ালা সিরাতিম মুস্তাকিম, এবং সঠিক পথ থেকে বিচ্যুত করছে, ওয়ালাম ইয়াস্তারিব ফি সাইরিহি, এবং তার যাত্রার ক্ষেত্রে, সাইরুন শব্দের অর্থ যাত্রা, ওয়ালাম ইয়াস্তারিব, সে সন্দেহ মুক্ত হচ্ছে না, ফি সাইরিহি, তার যাত্রার ক্ষেত্রে, ওয়ালাম ইয়াতাআজ্জালিন নাজাহু, আজ্জালা ইয়াতাআজ্জালা ইয়াতাআজ্জালু, ইতাআজ্জালু শব্দের অর্থ তড়িঘড়ি করা, তাড়াতাড়ি করা, নিকটে হওয়া। ওয়ালাম ইয়াতাআজ্জাল, এবং নিকটেও নয়, আন নাজাহু, কামিয়াবি, সফলতা। ওয়ালাম ইয়াতাআজ্জালিন নাজাহু, এবং সফলতা নিকটবর্তী নয়। ওয়াস্তামাররা ফি তরিকিহি, এবং সে তার রাস্তায় অবিরত চলমান রয়েছে, হাত্তা ইয়াবলুগল ফায়াতা, যতক্ষণ না ইয়াবলুগ সে পৌঁছে যায়, আল ফায়াতা, তার গন্তব্যস্থলে। তৃতীয় অনুচ্ছেদ। আন্না রিবা আন্না রিহাবুহু উফুকুকা, রিবাহু রিহাবুন শব্দের অর্থ হচ্ছে প্রশস্ততা, উফুকুন শব্দের অর্থ দিগন্ত। এত সব কষ্টের পরে যখন তুমি চেষ্টা চালিয়েই যাবে, তারপরে কি দেখবা তুমি জানো? আন্না রিবা রিহাবুহু উফুকুকা, দেখবে তোমার সেই প্রশস্ত দিগন্ত। অতাহদিদু মাসালুকাল আলা, তাহদিদ শব্দের অর্থ প্রতিদ্বন্দ্বী, মাসাল শব্দের অর্থ মতো, কা মাসালুকা মানে তোমার মতো, আলা শব্দের অর্থ উঁচু। অতাহদিদ মাসালুকাল আলা, পুরোটা তর্জমা হবে অতাহদিদ মাসালুকাল আলা, তোমার মতন সুউচ্চ ব্যক্তিবর্গকে তুমি দেখতে পাবে। অতমুহুকা ইলাইহি, তমুহুকা তমহুন থেকে এসেছে, এ শব্দের অর্থ হচ্ছে লোভ লালসা। অতমুহুকা ইলাইহি, এবং তার প্রতি তোমার লোভ লালসা বা উচ্চাকাঙ্ক্ষা দেখতে পাবে। অসাক্তুকা নাফসিকা, নাফসিকা, সাক্তুন শব্দের অর্থ হচ্ছে আস্থা, বিশ্বাস। ও সাক্তুকা নাফসুকা, এবং তোমার নিজের স্বয়ং আস্থা তুমি দেখতে পাবে। অহতেরামুকা লাহা, এবং তার জন্য তোমাকে সম্মান প্রদর্শন করা হবে, সম্মান দেওয়া হবে। ফি গয়রি কিবরিয়া ও গুরুর, কোনো রকমের অহংকার বা গৌরব ছাড়াই। সুম্মা তাফা ওয়ালা তাফা সুম্মা তাফা ভুলুকা, অতপর তোমার আশা, অয়েবতে সামুকা, এবং তোমার আকাঙ্ক্ষা, ও সুরুরুকা, এবং তোমার খুশি, তোমার আশা আকাঙ্ক্ষা এবং তোমার খুশি তুমি দেখতে পাবে। এগুলা কি? হিয়াল হুবুত, সেটা এমন একটি হিয়াল হুবুত, সেটা এমন একটি নিষ্ফল বিষয়, আল্লাতি ইয়াজিবু, যা আবশ্যক করে তুলবে, আন তানসিখা মিনহা, যে তুমি তার থেকে গঠন করবে, হায়াতুকা, তোমার জীবন। পুরোটা তর্জমা হবে হিয়াল হুবুত, এটা এমন একটা নিষ্ফল কাজ, আল্লাতি ইয়াজিবু, যা আবশ্যক করে তুলবে, আন তানসাখা মিনহা, তুমি তার থেকে কাটিয়ে উঠে গঠন করবে, হায়াতুকা, তোমার জীবন। অমা আহসানাহু মিন নাসিখিন, কতই না সুন্দর তুমি যে জীবন গঠনকারী। ইন্নাকা ইন ফালতা যালিকা, নিশ্চয় তুমি ইন ফালতা যালিকা, যদি তুমি তা করো, কানা খয়রুল্লাহ, এটা তোমার জন্য মঙ্গলদায়ক হবে, ভালো হবে। ওয়ালি উম্মাতিকা, তোমার জাতির জন্য কল্যাণ বয়ে আনবে। অকানা নাজাহুকা আযীমান, তোমার সফলতা সবচেয়ে বড় হবে। ওয়ালাউ লাম তাকতাসিব মালান কাসীরা, যদিও তুমি অধিক মাল অর্জন কামাই নাও করো। ফামা কিমাতুল মাল, মালের কি মূল্য আছে বলো। ইনলাম তাকুন সাদাতুন, যদি না তুমি সৎ না হতে পারো, সাদাতুন শব্দের অর্থ সৎ, ইনলাম তাকুন সাদাতুন, যদি না তুমি সৎ হতে পারো। ওমা কিমাতুন নাজাহ, আর সফলতারই কি মূল্য হতে পারে। ইদা লাম ইয়াকুন খুলকুন, ইদা লাম ইয়াকুন খুলকুন, খুলকুন শব্দের অর্থ সৎ চরিত্র, ইদা লাম ইয়াকুন খুলকুন, যদি না সৎ চরিত্রবান হতে পারো। ওমা কিমাতুদ দুনিয়া, দুনিয়ার কি মূল্য হতে পারে। ইদা আবাসাত ফি ওয়াজহিহা দাইমান, যখন কালো হয়ে যাবে, ইজা আবাসাত, যখন কালো হয়ে যাবে, ফি অজহিহা, তার চেহারা দাইমান। দুনিয়ার কি মূল্য থাকে যে দুনিয়ায় মুখ দেখাতেও তোমার লজ্জা হয়, তোমার মুখ মলিন হয়ে যায়, সেই দুনিয়া অর্জন করে কি লাভ হবে? সদাকাল্লাহুল আযীম। খুতবাতুর রসুল ইনশাআল্লাহ আগামীকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।